গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 21 মে মঙ্গলবার। আর আমি দেখতেই পাচ্ছি আমি রান্নাঘর থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আসলে আমি রান্না করছি, একটা শখ করছে কি। আর আজকে রান্না করছি ডাল, পটল আলু ভাজা আর ভাত। একেবারে আমার জন্য করে নিই, চোখের তোটাই টিফিনে দেবো। আর আজকে রাত্রে জল ঢালা ভাত খাবো। তো অনির্বাণকে জিজ্ঞাসা করলাম খাবে নাকি, তো বললো হ্যাঁ। তো একেবারে রাত্রির জন্য ভাত একেবারে বাড়িয়ে দিচ্ছে, জল দিয়ে রেখে দেবো, খুব ভালো লাগে এই সময় খেতে। তো চলো রান্নাটা শেষ করে নিই। আর কখন কারেন্ট গেছে, এখনও কারেন্ট আসেনি। অনির্বাণ অফিস যাওয়ার জন্য পুরো রেডি, সাবধানে যাবে সাবধানে আসবে। কেন টিফিন দাঁড়াও, 11টা বেজে গেছে। আমি ভাবছি এবার স্নানটা সেরে নিই, রান্না তো আমার হয়েই গেছিলো। তো বেশ একটু বৃষ্টি চাইছি আমি, হে ভগবান একটু বৃষ্টি দাও, কি গরম গো, কি গরম, মানে বিশাল রোদের তেজ। আমি দেখলাম, আমি কত আশা করলাম যে হ্যাঁ ওখানে বৃষ্টি হবে, গৌহাটিতে বৃষ্টি হচ্ছে। তো এখানে আমাদের ফোনেতে মেসেজ চলে এসেছিলো যে এখানে গৌহাটিতে যখন বৃষ্টি ফৃষ্টি হচ্ছে এখানেও অল্প অল্প হবে। ও বাবা, একটুও বৃষ্টি নিয়ে আর তেমন গরম। আমার তো জামাই ষষ্ঠীর শপিং হয়ে গেছে, তোমাদেরকে সেটা দেখিয়েছি, বাট কি কিনেছি সেটা দেখাইনি, কিনতে যে গেছিলাম সেটা দেখিয়েছি। আজকে আবার মা বাবা গেছে জামাই ষষ্ঠীর শপিং করতে, তো তোমরা একবার গিয়ে দেখো ওখানে মা বাবা সবাই কি করছে।
কি গো, মেয়ের তো জামাই ষষ্ঠীর শপিং হয়ে গেল, তুমি কোথায় যাচ্ছ?
যাই একটু শপিং ফপিং করে নিয়ে আসি।
জামাই ষষ্ঠী আর কদিন বাকি আছে?
12 তারিখে।
এই তো 12 তারিখে জামাই ষষ্ঠী আছে। আজই জামাই ষষ্ঠী কেনাকাটা করতে যাচ্ছি তো।
জ্যৈষ্ঠী মাসের 12,
ও তোমাকে বলা হয়নি না, ডাক্তার দেখানোর কথা হয়েছে, সারপ্রাইজ দেবো ভেবেছিলাম তোমায়।
দুটো একসাথেই হবে।
দুটো একসাথেই হবে।
ঠিক আছে,
ইংরাজির 12।
হ্যাঁ
যাওয়া যাক
যাই আমরা দেখি, পছন্দ করি কীরকম পাওয়া টাওয়া যায়। মেয়ের জন্য তো একটা, শুধু জামাইয়ের জন্য তো নিলে হবে না, মেয়ের জন্য একটা নিতে হবে, কারণ মেয়ের জন্যই তো জামাইটাকে পেয়েছি, অতএব মেয়েকেও দিতে হবে আমায়।
শ্রীরামপুরে। চল দেখা যাক। এই যে ট্রেন্ডস এসেছি এখানে মেয়ে নেওয়ার জন্য, এখান থেকে দেখছি কোনটা পছন্দ হয়, দেখা যাক। বেশ সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখি।
এদিকে একবার আসুন।
এখান থেকে অনির্বাণের দেখছি,
এ সাথী, সাথী,
ওর যেটা পছন্দ হবে দেখি কোনটা হয়।
এ সাথী, এদিকেও আছে দেখো জামা, খুব সুন্দর দেখতে, এক কালার।
যাচ্ছি না,
এইটা আছে, এইটা আছে, এইটা আছে, ওই একটা চেক আছে,
দেখো এটা কিসের?
সব কটন। এটা ডিউক, এই একটা আছে,
আচ্ছা দেখছি। আমরা ট্রেন্ডস থেকেই কিনে নিলাম, টাটেলে আর গেলাম না, ওখানেই পছন্দ হয়ে গেছে, নিয়ে জামাইয়ের জন্য ওখান থেকেই কিনে নিয়েছি।
এক ছাদের নিচে সব পেয়ে গেলাম। আমরা এখানে অর্ডার দিলাম, শুধু ভাত, প্লেন ভাত দিলাম, তার সাথে অবশ্য ঘিটা দিয়েছে,
ভাত পাঁপড়টা এখন এসেছে, আর আসছে
পাঁপড়টা দিয়েছে, তারপরে যে ওর সাথে ওই আলু ভাজা, আলু পটলের তরকারি, ডাল আছে এবং কাতলা মাছের কালিয়া, দাগা অবশ্য সবই দাগার পিস।
ডাল, কাতলা কালি।
আর এত লোক হলো, লোকটা সামলাতে পারলাম না, এক প্লেট চিকেনেরও অর্ডার দিয়ে দিলাম।
এখানে খাবার এসে গেছে, মাছ, আলু ভাজা, ডাল, আলু পটল, চিকেনটা আসতে। কেমন খাবার? খাবারের টেস্ট কেমন?
ভালো, খুব ভালো
এখান থেকে অনির্বাণের পাঞ্জাবি দেখছি, পাঞ্জাবিও নেওয়া হয়ে গেছে, মোটামুটি সব শপিং হয়ে গেছে, এবার বাড়ি, তাই তো?
একদম। মোটামুটি আমাদের জামাইষষ্ঠীর মার্কেটিং হয়ে গেল, এবার বাড়ির দিকে রওনা।
পরে দেখাবো কি কেনা হয়েছে না হয়েছে, সেটা মেয়েই দেখাবে।
তোমরা তো দেখেই নিলে মা বাবার শপিং পুরো ডান। আর কি কি কেনা হয়েছে না হয়েছে তোমাদেরকে এখনই দেখাচ্ছি না, পরে তোমাদেরকে ভালো করে দেখিয়ে দেবো, পারলে জামাই ষষ্ঠীর দিনই দেখাবো। একটা বেজে গেছে, আমি এবার লাঞ্চটা সেরে নিই। আজকে আমি ব্রেকফাস্টে ছাতুর শরবত খেয়েছি, বেশ ভালো লাগে খেতে। তো ভাবছি এখানটা বসে বসে খাবো, একটু টিভি দেখতে দেখতে, দেখি কোনো সিনেমা। কালকে জানো তো আমরা লাপাতা লেডিস মুভিটা দেখছিলাম, পুরোটা দেখা হয়নি, হাফটা। তো ওই গানটা তো এখন পুরো ট্রেন্ডে চলছে, ওই যে সাজনির গানটা আমরা এত ভালো লাগে না, এখন দেখছি সবাই ইনস্টাগ্রাম বলো ফেসবুক বলো সব কিছুতে কেউ স্টোরি দিচ্ছে বা কেউ রিলস বানাচ্ছে ওই গানটাতে, বেশ সুন্দর গানটা। তো এখন লাঞ্চটা আমি সেরে নিই।
এই যে আজকে লাঞ্চের মেনু, আলু পটল ভাজা, ডাল আর ভাত। চলো এখন খেয়ে নিই।
সন্ধে হয়ে গেছে, আমি এখনো সন্ধেটা দিয়ে দিই। আর আস্তে আস্তে এবার ট্রলিটা গুছাতে শুরু করতে হবে, দিন তো এসেই গেল বলো। তো অনির্বাণকে দেখি বলবো ট্রলিটা পেরে দিতে। তো আস্তে আস্তে গোছালে বেশ, মানে সময় নিয়ে গোছালে আর কি বেশ ঠিকঠাক গোছানোটা হয়। ওই যাওয়ার আগের দিন হুটহাট করে গোছানো হবে তো তখন অনেক মানে কত কিছু যে মিস হয়ে যায় নিয়ে যাওয়ার জন্য, সেটাই প্রবলেম। তো ওই জন্য ভাবছি যে আগে থেকে অল্প অল্প করে গুছাতে শুরু করে দেবো। তো দেখি অনির্বাণকে কাল বা পরশু বলবো যে ট্রলিটা পেরে দিতে আমার। আর তোমাদেরকে এখন ডেটটা রিভিল করছি না বাড়ি যাওয়ার, তো আস্তে আস্তে দেখতে পাবে, ক্রমশ প্রকাশ্য। আজকে আমরা রাত্রিবেলা মানে গ্রীষ্মকালে যেটা সবার প্রিয় সেটা খেতে চলেছি, জল ঢালা ভাত। ওখানে আমি আলু ভাজছি, ওটা হয়েই এসেছে, আর পেঁয়াজি বানাবো। তো পেঁয়াজটা কেটে রাখলাম, লঙ্কাটা কেটে রাখলাম। আর তোমাদের সাথে কথা বলা শুরু করলি না আমার নাক কেন মানে চুলকায় কে জানে বাবা। তো চলো রান্নাটা সেরে নিই। অনির্বাণে কিছুক্ষণ আগে অফিস থেকে এলো, আর আমি এখানে এবার পেঁয়াজিটা করবো, করে আমরা ডিনার করে নেব। আমরা ডিনারে বসে গেছি। তো আমার বর তো পেঁয়াজিতে পুরো শেফ। তো দাদা, আপনার স্টুডেন্ট আজকে পেঁয়াজিটা করেছে, তো কেমন হয়েছে খেতে?
খুব ভালো হয়েছে।
এই যে দেখো, পুরো প্রিয় খাদ্য আছে, তাই না অনির্বাণ?
হ্যাঁ।
আর এই যেখানে এখন খেলা চলছে কে কে আর এর সাথে, সেই ম্যাচটা হচ্ছে না যেটা হলো না
না।
অন্য।
হুম।
ফাইনালি বৃষ্টি হয়েছে, উফ কি শান্তি যে এবার হবে, ভালো মতো বৃষ্টি পড়ছে, বিদ্যুৎটা চমকাচ্ছে। তো চলো জানলাটা ভেজিয়ে দিই, কারণ ঝাপটা আসছে, পুরো অন্ধকার। আজকের ভ্লগটা আমি এখান থেকেই শেষ করেছি, কারণ গেটটা টানা আছে, এখানে একটা দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ। আর ওই ব্যালকনির দিকে হাওয়া দিচ্ছে কিন্তু ঝাপটা আসছে, তো ওই জন্য ভাবছি এখানটা একটু না রেখে, ঘরগুলো কি গরম হয়ে আছে। তাহলে আজকের ভ্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগেতে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।